আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ কিন্তু আপনারা চাচ্ছিলেন যে আমাদের কাছে সেই ভাইরাল এবং বর্তমানে যেটা হচ্ছে সবচাইতে ট্রেন্ডিং যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কোকো প্রিন্টের। কোকো প্রিন্টের লেটেস্ট মডেলের লেটেস্ট ড্রেসগুলো নিয়ে চলে আসছি, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, আপনাদের বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাবেন আমাদের কাছে একদম কম প্রাইসে। মার্কেটে এগুলোর প্রাইস কত আপনারাই বলেন। মার্কেট থেকে যদি নিতে যান 1000 টাকা নিচে এই প্রিন্টেড ড্রেসগুলো কিন্তু কখনই পাবেন না। আমরা আপনাদেরকে দিব খুব কম বাজেটের মধ্যে। ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার। আমরা কিন্তু আপনাদেরকে সারা Bangladesh full cash on delivery. কাপড়ের কোয়ালিটি এত সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির, মানে হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না। কাপড়ের বডি দেওয়া আছে 40 40 80 ইঞ্চি বডি, যে কোনো বডি গ্রোথের আপুরা কিন্তু রেডি করে নিতে পারেন। এত সুন্দর এই প্রোডাক্টটা সামনে পেছনে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, এবং কি এটার প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর প্রিন্ট করা, মাশাআল্লাহ। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়টা, প্যান্টের মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা এবং নিচে যে অংশটা থাকবে এটা হচ্ছে সুন্দর একটা রেইনবো শেডের মধ্যে। আসলে এত সুন্দর এই প্রিন্টেড ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা প্রাইসে। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস দিচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা মানে থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্যান্ট, এটা দোপাট্টা, এটা পাচ্ছেন বডি, সম্পূর্ণ থ্রি পিসটাই থাকতেছে প্রিন্টের মধ্যে, যেটা হচ্ছে সম্পূর্ণ কোকো প্রিন্ট যেটাকে বলে। যে ডিজাইনটা ওপেন করলাম এটার মধ্যে আরও একটা কালার পাবেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে বা সুরমা কালারের মধ্যে। তাছাড়া কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আপনারা সব ধরনের ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রিন্টটা দেখছেন, অনেক সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ খুব সুন্দর। মানে কাপড়ের কোয়ালিটি নিয়ে এটা কিছু বলবো না, সারা Bangladesh full cash on delivery, product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা, প্যান্টের মধ্যে সম্পূর্ণ ডিজাইনটা থাকবে, উপরে সেম ডিজাইন এবং নিচে হচ্ছে প্যানেলটার মধ্যে থাকতেছে এই ডিজাইনটা। আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, পুরো ম্যাচিং, দেখেন একদম ম্যাচিং টু ম্যাচিং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, কারণ এই ড্রেসগুলো হচ্ছে বর্তমান বাজারের সবচাইতে ভাইরাল ড্রেসগুলো। এটার কালারটা দেখেন তো এত সুন্দর, মানে এটা কিন্তু ডিজিটাল বললে ভুল হবে, কারণ এই প্রিন্টেড ড্রেসগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে, মার্শাল অনেক, মানে দেখলে মনে হবে এটা একদম অরিজিনাল এবং জেনুইন, মানে ফুলের যে ডিজাইনগুলো, মানে 3D print তো আপনারা সবাই চিনেন। এটা থাকতেছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট মাশাআল্লাহ রেইনবো শেডের মধ্যে, এবং নিচে থাকতেছে এই ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, ওপেন করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, না দেখালে তো বুঝতে পারবেন না। হ্যাঁ, এটা ধরো, হ্যাঁ এই যে দেখেন, এটা সম্পূর্ণ প্যান্টটা থাকতেছে আর এর নিচের অংশে থাকতেছে এই ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা থাকতেছে হচ্ছে দোপাট্টাটা। দেখেন এই ড্রেসগুলো হচ্ছে আপনারা মার্কেট থেকে পাবেন, অবশ্যই পাবেন, কিন্তু অনেক প্রাইস, 1000 টাকা উপর দিয়ে নিতে হবে, 1000 টাকার প্লাস দিয়ে নিতে হবে। কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা। এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, এই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 800 টাকা প্রাইসে। যারা যারা নিচ্ছেন, ওয়াও, এই প্রিন্টটা দেখেন, দেখেন তো, মানে প্রিন্টটা দেখেন তো, এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ, এটা খুবই প্রিমিয়াম। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর এই প্যান্টের কাপড়টা, মানে ম্যাচিং, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। দেখেন এত সুন্দর একটা প্যান্টের কাপড়, তাও আবার মানে প্যান্টের কাপড়টা দিয়েও কিন্তু আপনারা একটা জামা রেডি করে নিতে পারেন, এত সুন্দর করে দেওয়া। আর সাথে হচ্ছে এটা হচ্ছে এটা দোপাট্টা। মাত্র 800 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। কেউ দেরি করবেন না, দেরি করলেই দেরি হয়ে যাবে, দেরি করলেই কিন্তু দেরি হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই ডিজাইনগুলো। আর এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা, এটা সম্পূর্ণটা খুবই ইউনিক একটা ডিজাইন। মাশাআল্লাহ, সম্পূর্ণ 3D print, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটিটাও যেমন, আমরা প্রাইসটাও দিচ্ছি একদম রিজনেবলে। আর এগুলো হচ্ছে সবচাইতে ট্রেন্ডিং এবং ভাইরাল যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাত্র 800 টাকায় পাচ্ছেন এত সুন্দর এই প্রোডাক্ট।